দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরণখোলা পশুরহাটায়। প্রতি সপ্তাহে এই হাটে চলে আসি, প্রতি সপ্তাহের ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম। এই সপ্তাহে বেশ কিছু হাটে গাভী কালেকশন করা হয়েছে। আজকে খুবই ঈদের পরের হাট, খুবই কম দামের বাজারটা যাচ্ছে গাভীর। তো গাভীর বাজারটা কেমন যাচ্ছে ঈদের পরে আপনাদের একটু জাতমান, বয়স আর দামটা জানানোর চেষ্টা করি। তো চলুন আগে কথা বলি আমরা ব্যাপারীদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালো না, ঈদের পরবর্তী তো হাটে কোনো ক্রেতাই নাই, বাজার গরু নিয়ে লোক নাই, নর্মাল,
বাজারটা কেমন যাচ্ছে ভাই? একদম নর্মাল যাচ্ছে তাই তো? তো গরু প্রতি কেমন দাম কম এখন ভাই ঈদের পর?
একেবারে 20-30 হাজার টাকা।
20-30 হাজার টাকা কম। তো কতগুলো গরু নিয়ে আসছেন আজকে?
আর 7টা,
7টা গরু নিয়ে আসছেন, সবই দুধের গাভী।
4টা প্রেগনেন্ট আর 4টা দুধের আর 3টা প্রেগনেন্ট।
তো আমার দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
জি জি জি
তো গরুগুলো দর্শকের দেখাই।
জি দেখেন,
ভিডিওর শুরুতে ভাই আমাদের মাঝে একটা সুন্দর গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা গাভী। কি জাতের ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি, এটা আপনার 4 দাঁত।
বয়স কয় দাঁত? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা মাশাআল্লাহ।
জি জি, সেকেন্ড টাইম।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। ওলান পালান তো খুবই সুন্দর ওলান পালান হয়েছে ভাই মাশাআল্লাহ।
জি, খুবই সুন্দর এবং বিগ সাইজের ষাঁড় বাচ্চা।
সাথে বাচ্চা আছে ভাই, সাথে ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি
বাচ্চাটা তো খুব সুন্দর বাচ্চা হয়েছে।
হ্যাঁ, বাচ্চাটাও খুব সুন্দর হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান খুবই বিগ সাইজের ওলান পালান হয়েছে মাশাআল্লাহ। দর্শক দেখানোর চেষ্টা করছি। ভাই, দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটা ভাই এখনো দুয়াই আমরা 18 পাইছি।
18 দুই বেলা দিয়ে মাশাআল্লাহ।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন দুই বেলা দিয়ে 18 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, বিগ সাইজের।
আমার দর্শক বুঝে পাবে তো ভাই
জি জি, ইনশাল্লাহ, বেশি পাবে তো কম না।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো এটা ছিল সিরিয়াল 1 নম্বর।
জি, 1 নম্বর।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এখন তো বাজার কম, আগে নিলে তো আপনার 2,30,000 পাওয়া যেত, এখন আপনার 2 লাখের নিচেই হবে।
2 লাখের নিচেই হবে।
জি,
কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 1,80,000।
1,80,000 টাকা।
জি জি, দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
জি, সুযোগ আছে।
তো সিরিয়াল এটা 1 নম্বর ছিল, এটা সাইড করে দিই।
যে কোনো দর্শক দেখলেই বুঝতে পারবে গাভীটা আসলে কেমন।
ওলান পালান দেখলেই বুঝতে পারবে যে গাভীটা কেমন। তো দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই। ভাই দ্বিতীয় নম্বর ভাই একটা খুব ডিমান্ডের একটা পার্সেন্টের গাভী নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
জি, এটা হাই পার্সেন্টের, এটা প্রেগনেন্ট একটা গাভী।
প্রেগনেন্ট। জি। কয় মাসের প্রেগনেন্ট?
এটা আপনার 7 মাস, 7 মাস 8 মাসের।
7 মাসের প্রেগনেন্ট, 8 মাসের প্রেগনেন্ট। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
জি,
বয়স কয় দাঁত?
এটা 2 দাঁত।
2 দাঁত।
জি জি জি, এটা দেখেন, দেখেন 4টা নিপুল, দেখেন 4টা 4 সাইডে দেখার মতো।
মাত্র বকনা থেকে গাভীতে রূপান্তরিত হচ্ছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চার জায়গায় আছে মাশাআল্লাহ।
এরকম হাই পার্সেন্টের বাচ্চা পাওয়াটাই মুশকিল।
দর্শক দেখানোর চেষ্টা করছি। এটা দুধ কেমন হইতে পারে ফার্স্ট ল্যাকটেশনে ভাই?
এখন ফার্স্টের হিসাব আশা করা যায় আপনার 20-এর কাছাকাছি।
20-এর কাছাকাছি থাকবে ফার্স্ট ল্যাকটেশনে।
জি, বিগ সাইজ।
15, 18, 20-এর মধ্যেই থাকে। এটার দাম কেমন ভাই?
এটার দাম চাওয়া 1,90,000।
1,90,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে। জি,
তো এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই। তো দ্বিতীয় নম্বরটা সাইড করে দিই, তৃতীয় নম্বরটা দেখাই। তৃতীয় নম্বরে ভাই আরেকটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা গাভী, ডাবল বডি। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা আপনার 4 দাঁত।
এটার বয়সটা 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ।
জি জি, এটার সাথে বকনা বাচ্চা।
কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা মাশাআল্লাহ।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন। দুধ কেমন পাচ্ছেন এটার?
এটা আপনার দুধ পাওয়া হচ্ছে এখনো 19 লিটার।
19 লিটার দুধ পাচ্ছেন দুই বেলা দিয়ে মাশাআল্লাহ।
জি, বাড়বে আরো।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ। ঝোল কম বলতে কিচ্ছু নাই।
না না, কিচ্ছু নাই, একেবারে হাই পার্সেন্টেজ গাভী এটা।
দর্শক দেখতে পাচ্ছেন পিছন থেকে ওলান পালানটা একটু দেখাই দিলাম, পিছন থেকে ওলান পালান দেখতে পাচ্ছেন, সাথে বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা।
এটার দাম কেমন ভাই?
এটার দাম চাওয়া আপনার 1,95,000।
1,95,000। দরদাম সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
সুযোগ আছে। জি জি
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী। তো এটা সাইড করে দি ভাই, পরবর্তী গরুটা দেখায়। পরবর্তী একটা মাঝারি সাইজের গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটার বয়স আপনার 4 দাঁত।
এটার বয়সটা 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ।
জি, সেকেন্ড টাইম।
সাথে কি বাচ্চা ভাই?
এটার সাথে ওই ষাঁড় বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটা
এই ষাঁড়টা হচ্ছে প্রথম হবে, যেটা দেখালেন ওইটা, আর ওইটা ওইটা।
খুবই ডিমান্ডের একটা ষাঁড় বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
জি,
এটা দুধ কেমন হচ্ছে ভাই?
এটা আপনার 14-15 আসবে।
14-15 এর মধ্যেই দুধ আছে।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ওলান পালান মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই?
এটা 1,35,000।
1,35,000। দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে।
আরো কিছু কি গরু আছে ভাই?
হ্যাঁ, গাভী প্রেগনেন্ট।
তো আরো বাকিগুলো দেখাই।
হ্যাঁ,
পাশে আরেকটা ভাইয়া বিগ কালারের, বিগ সাইজের ব্ল্যাক কালারের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, জাতে অস্ট্রেলিয়া।
হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন বয়স কয় দাঁত?
এটা বয়স 2 দাঁত,
2 দাঁত মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুব অনেক বডি গাভী, চারটা নেপেল চার জায়গায় আছে।
বিগ সাইজের গরু। আর দেখেন চারটা পালান চারদিকে, এরকম গরু পাওয়াটাই মুশকিল।
দর্শক দেখানোর চেষ্টা করছি আপনাকে, খুবই সুন্দর।
আর হাইটে লম্বা কত দেখেন।
সাথে এই বাচ্চা মাশাআল্লাহ, সাথে খুবই সুন্দর একটা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি, ষাঁড় বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন।
গরুটা একটু সুন্দর করে দেখান দর্শকদের, দেখা মাত্র পছন্দ হবে।
এটা দুধ কেমন হচ্ছে ভাই?
দুই দাঁত এত বড় গরু হয় না।
এটা দুধ কেমন হচ্ছে?
এটা এখন 18-19 পাচ্ছি, এটা 20-এর উপরে দুধ হবে।
18-19 পাচ্ছেন, 20-এর উপরে দুধ হবে।
জি, মানে প্রথম বিয়ানে এত দুধ আশা করা পাওয়াটা অসম্ভব।
দর্শক দেখতে পাচ্ছেন,
দেখান নিচের তলা টলাগুলো দেখেন, আর বিগ সাইজ।
দর্শক দেখানোর চেষ্টা করছে। ওলান পালান খুবই সুন্দর ওলান পালান হয়েছে।
এ দেখেন আমার
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের গাভীটা, অনেক বিগ সাইজের মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই?
এটার দাম চাও আপনার 2,70,000।
2,70,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
জি, হ্যাঁ, দরদাম করে নিতে পারবেন, সুযোগ আছে।
তো এটা সাইড করে দিই, শেষ পর্যায়ে গরুটা দেখাই।
জি, এই যে জার্সি,
পাশেই আছে শেষ পর্যায়ে একটা সুন্দর একটা গাভী। এটা কি জাতের?
জার্সি, যাচ্ছি যাচ্ছি।
জার্সি। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা জার্সি জাতের গাভী। এটার বয়স কয় দাঁত?
এটার বয়স আপনার 4 দাঁত।
4 দাঁত মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান একটু দেখাই দিই ভাই। দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন। এটা দুধ কেমন হচ্ছে ভাই?
এটা আপনার 14-15 পাওয়া যাচ্ছে।
14-15 দুধ হচ্ছে দুই বেলা দিয়ে মাশাআল্লাহ।
জি
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। ওলান পালান দর্শক খেয়াল করবেন কত সুন্দর ওলান পালান হয়েছে জার্সি গাভীটার মাশাআল্লাহ। সাথে বাচ্চা আছে এটার সাথে, এটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন বকনা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটাও যাচ্ছে, বাচ্চা শুয়ে আছে। জি, আসলে হাটে উঠানো হয়েছে তো, হাটে তো লোক নাই, দেখছেন পুরাই ফাঁকা, গরু নেওয়ারই লোক নাই।
জি জি জি, হাট পুরাই ফাঁকা আজকে। এটার দাম কেমন ভাই? এটার দাম কেমন?
এটা দাম চাওয়া 1,55,000।
1,55,000। দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি
দর্শক দেখতে পাচ্ছেন। তো আজকে দিয়ে পর্যন্তই ভাই।
জি
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
জি, এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলার গ্রাম।
আর স্ক্রিন নাম্বার যেটা ভাসছে ওটাতে ফোন দিলেই হবে।
যে স্ক্রিনে নাম্বার যেটা ভাসবে ওটাই। আর এটা হচ্ছে আমাদের এখানে উত্তরবঙ্গের সর্বোচ্চ বড় হাট। এটা মঙ্গলবার প্রতি সপ্তাহে বসে, আর পাশে আমাদের খামার।
পাশে খামার আছে, দর্শক চাইলে সবসময় নিতে পারবে,
জি, এটা হাটবারেও নিতে পারবে এবং খামারে দেখে শুনেও নিতে পারবে থেকে।
সব কিছুই যাচাই বাছাই করে নিতে পারবে দর্শক চাইলে।
জি জি,
আচ্ছা ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।